আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই সকলে ভালো আছেন। তো আমি প্রায় অনেক দিন যাবত আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি না, আসতে পারতেছি না সময়ের জন্য। কারণ হচ্ছে ভাই একটু ডিউটির চাপ বেশি, তো যে কারণে আমি কোনো কিছু নিয়ে আসতে পারতেছি না। তো যাই হোক, এরপর আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি সবকিছু দেখাবো এবং আপনারা অনেকে চেয়েছিলেন, অনেকে অনেক ধরনের ভিডিও চেয়েছেন, যেমন অনেকে ব্লুবেরি ফাইল দিয়ে আপনারা কিভাবে বার করবেন তার জন্য ভিডিও চেয়েছেন। আবার অনেকে অনেক ধরনের ভিডিওর জন্য আমাকে নক দিয়েছেন, কিন্তু মূলত আমি সময়ের জন্য দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ আশা করি আমি আস্তে আস্তে সবগুলা ভিডিও নিয়ে আসবো, তবে আপনারা একটু ধৈর্য ধারণ করেন। হ্যাঁ, তো কারণ ধৈর্য ধারণ ছাড়া কিন্তু আমি ভাই দিতে পারতেছি না, আমি অনেক ব্যস্ততার মাঝে থাকি। তো যাই হোক, আপনারা আজকের ফাইলটা আপনারা ডাউনলোড করবেন এবং আপনার ডাউনলোড করতে 6 সংখ্যার পাসওয়ার্ড লাগবে, তো আপনার পাসওয়ার্ডটা ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি আজকে আপনাদেরকে ফাইলটা দেখিয়ে দিই আপনারা কি কি করবেন। তো আমি সাধারণত কিছুটা আমি ব্লার রাখবো, কারণ আপনারা সবাই এটা সম্পর্কে জানেন কেন ব্লার রাখতে হয়, না হলে কিন্তু এটা আমাদেরকে ব্লক করে দেয়, ঠিক আছে। তো দেখেন আপনারা, আমি 3 ডটে ক্লিক করে এখানে ওপেন পিএলপিতে ক্লিক করব। আমি এখান থেকে ফাইলটাকে অ্যাড করে নিলাম, ঠিক আছে। তো দেখেন এই হলো আমার ফাইলটা। তো আমি কিছুটা ব্লার রাখছি, তো আপনারা বুঝতেই পারছেন কেন। তো দেখেন আমি এখান থেকে এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন, বাট আমি একটা যেহেতু বর্তমানে ওল্ড এনআইডিটা কাজ করতেছে, তো সেক্ষেত্রে আমি ওল্ড এনআইডির একটা টেমপ্লেট রেখেছি, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এই যে ওল্ড এনআইডির টেমপ্লেটটা আমি রেখেছি, যেহেতু এখানের মধ্যে এটা বাংলাদেশ লোগোটা আছে, ওল্ড লোগো, এবং এটা একটা ওয়ার্কিং লোগো, এবং শাপলাটা আমি আলাদা অ্যাডজাস্ট করেছি, এই যে এটা আপনারা দেখতেই পাচ্ছেন শাপলাটা, তো এটাও কিন্তু ওয়ার্কিং। তো আপনারা এখানে সিগনেচার আছে, আপনারা সিগনেচার নিজের মতো করে নেবেন, আপনারা চাইলে ড্র করতে পারেন, অথবা ফ্রন্ট আছে, যারা ফ্রন্ট পান না তারা আমার পিক্সেল ল্যাবটা ইউজ করবেন, তাহলে আপনারা পাবেন। আপনারা আমার পিক্সেল ল্যাবটা নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সেটা দিয়ে দিব। আমি চাইলে ভিডিও লিঙ্কে দিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা হয় না, কারণ দেখা যায় আমরা যখন গুগল ড্রাইভে আপলোড করি তখন সেটা ফোন, যেহেতু এটা আমাদের আলাদাভাবে ক্রিয়েট করা একটা অ্যাপ্লিকেশন, তো সেই কারণে আপনার এটা রিস্ক হিসেবে আমাদের অ্যাপসের মধ্যে সেটা গুগল ড্রাইভে সাপোর্ট করে না, গুগল ড্রাইভ থেকে সেটাকে ডিলিট করে দেয়। তো সেই কারণে কিন্তু আমরা গুগল ড্রাইভে সর্বোচ্চ 24 ঘন্টা আপলোড করে রাখতে পারি, পরে কিন্তু আপলোড থাকে না। তো সেই কারণে আপনাদেরকে দিতে পারি না, অথবা ওয়েবসাইট আপলোড দিতে পারি, বাট ওয়েবসাইট এখন আমি ক্রিয়েট করি নাই।
সময়ের জন্য। তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে পিক্সেল ল্যাবটা দিয়ে দিব। তো আপনারা এটা দিয়ে আপনারা ফেসবুক আনলক, বাইপাস, ইম্পোস্টার সবকিছু করতে পারবেন। তো আপনারা চাইলে, আপনারা যারা নিয়মিত রেগুলার আমার এখান থেকে এনআইডি কার্ডগুলো কালেক্ট করেন, তো আপনারা সবাই জানেন, একটু মডিফাই দিলেই কিন্তু কাজ করে, তো আপনারা করে নেবেন। তো এটা দিয়ে আমি দুইটা ডিজেবলের কাজ করেছি, ঠিক আছে। তো আপনারা করতে পারেন, দুইটা ডিজেবলের কাজ করছি, আপনারা করবেন, যে কোনো কাজই করতে পারবেন, সমস্যা নেই। আর কোনো কিছু দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।